গেছি ভাই ভোর ছয়টায়, এখন আইলাম ভোর সাড়ে চারটা বাজে বিকেল।
খাও নাই দুপুরে, খাও নাই দুপুরে, খানা নিয়ে যাবি না?
ভাত খাই নাই, কিছু খাই নাই কে? না খানা নিয়ে যাবো, খানা খাইবো কোন সময়? ইন্টারভিউ দেবো না খানা খাইবো?
এ
এই ইন্টারভিউ মনে করেন লাইন ধরে একজনের উপরে মনে করেন যে
হ্যাঁ, ইন্টারভিউ না লাইন ধরে মানে মানুষ গেছে পাঁচ সাতশো, পাঁচ সাতশো মানুষ।
হ্যাঁ, কি অবস্থা? পাস পাস করছেন নাকি আজকে?
এই তো ভাই, হ্যাঁ ইন্টারভিউ দিয়ে আসলাম, পাস করলাম আজকে।
কয় মাস কয় মাস পর?
পাঁচ ছয় মাস পরে, ছয় মাস পরে যে কাজে গেল যাবো, তাও নাসির হাজার ইন্টারভিউ দিতে গেছিলাম, পাস করে আসছি, খুব খুশি লাগতেছে, ভালো লাগতেছে, অনেক ভালো।
ছয় মাস পরে কাজে যাবেন। গরমে তো গায়ে গেছেন, প্রচুর গরম পড়তেছে না
হ্যাঁ অনেক গরম, অনেক বাইরে অনেক গরম, অনেক অনেক গরম।
বাইরে? অনেক গরম। কোন জায়গায় টেস্ট হয়েছে? কোন জায়গায়?
টেস্ট হয়েছে ফাদলি, এখান থেকে এক ঘন্টা বিশ মিনিট।
এই জায়গায় থেকে কতক্ষণ লাগে যাইতে? এক ঘন্টা বিশ মিনিট।
হুম, এক ঘন্টা বিশ মিনিট লাগে ফাদলি নাসির হাজারের ক্যাম্পে।
আচ্ছা, নাসির আল হাজার ক্যাম্পে তো কি কাজে দিচ্ছেন?
হ্যাঁ, নাসির হাজারের ক্যাম্পে আমি দিছি স্টিল ফিক্সারে, লোক গেছিলো প্রায় পাঁচশো।
কতজন লোক গেছিল? পাঁচশো লোক।
হ্যাঁ, পাঁচ পাঁচশোর মধ্যে এক এক যে সাপ্লাই থেকে নিয়ে গেছে লোকজন, এক এক সাপ্লাই থেকে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন এইভাবে।
পাস করছে কতজন? আর আপনি যে সাপ্লাইতে গেছেন ওই সাপ্লাইতে কয়জন পাস করছে?
আমাদের এই সাপ্লাই থেকে কার্পেন্টার পাস করছে মানে বাইশ জন, স্টিল ফিক্সারে বারো জন, স্কাফ হোল্ডিং আছে মানে বিশ জন না বাইশ জন, আর মেশন আছে, মেশনে তো মনে
হুম,
আট নয় জন
হয় না মেশনের বেশি হবে মনে মনে হয় বিশ জন, আর হেল্পার আছে।
আপনি আপনি আপনার কি পাস করছেন না?
ইনশাল্লাহ। এখন দেখা যাক পরে এটা রেজাল্ট আসার পরে সে বোঝা যাবো। তবে আশাবাদী আছে যে পাস করবো।
রেজাল্ট দেয় নাই?
না রেজাল্ট তো এখন কেমনে দিব, রেজাল্ট তো যে সাপ্লাই যে মেন যে কোঅর্ডিনেটর ওনার কাছে থেকে আমরা শুনতে পারবো যে রেজাল্ট দিছে কিনা। এখন রুমে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে সে তার কাছে ফোন দিব যে ভাই কেমনে কি অবস্থা।
কিন্তু
যদি রেজাল্ট হয় তাহলে আলহামদুলিল্লাহ, রেজাল্ট হইলে পরবর্তীতে যে আপনি যে ভিডিও বানাইতেছেন এই ভিডিও রেজাল্ট আপনার আমরা জানাই দিব।
আচ্ছা, তাই কি কাজে আপনি কি কাজে দিচ্ছেন?
আমি দিছি ভাই কার্পেন্টারে, আমি বসে আছি ভাই ষোলো সতেরো দিন।
কয় মাস বসে আছেন? ষোলো সতেরো ষোলো সতেরো দিনে তাদের কাজ তো হয়ে গেছে, কপাল ভালো এক হিসেবে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
এই আর একজন পাঁচ মাস পাঁচ মাস ধরে কাজ পাঁচ মাস ধরে কাজ হয় না।
পাঁচ মাস পাঁচ মাস
আল্লাহ উপর আছে না একজন,
পাঁচ মাস পাঁচ মাস পরে কাজ চলে,
অনেক ভাল লাগতেছে, দেখা যাক।
হ্যাঁ, তাহলে পাইছে খুশি, ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভাই ভাল লাগতেছে, কারণ
ভালো লাগতেছে। কারণ
হাজারি কিন্তু খানা খানা কিন্তু ভালো না তো
আমার রুমে
না খানা ভালো মন্দ ওইটা পরের হিসাব, খালা ভালো ভালো মন্দ পরের হিসাব, কিন্তু নিজে দেখে আসছি যে একটা নিজের চোখে দেখে আসছি যে পাস হয়েছি, নিজের চোখে দেখে আসছি,
খানা ভাই খানা পরেরটা পরে যদি
নিজের চোখে।
একটা নিজের চোখে একটা মার্কিং মার্কার করে দিয়েছে।
ইন্টারভিউ কি ইন্টারভিউ কি হয়েছে নাকি?
হ্যাঁ, একবার হার্ড হয় নাকি একবার ইয়ে হয় নাকি, কিন্তু যদি এই গ্রুপ করে নিত তাহলে হার্ড হইতো, বা একজন করে নিলে বহুত অনেক হার্ড হইতো।
ইন্টারভিউ কি হার্ড হয়েছে নাকি? মানে ইয়ে গেছে না, মানে আবল তলা গেছে, মানুষ গেছিল কতগুলো?
হ্যাঁ, মানুষ প্রায় পাঁচ সাতশো গেছিল।
পাঁচ সাতশো মধ্যে পাঁচ করছে মনে হয় একশো দেড়শো পাস করছে।
হুম, হ্যাঁ, পাঁচ সাতশোর মধ্যে এক দেড়শো পাস করছে আর কি টোটাল মিলিয়ে, বড় তো দুইশো।
গরম গরমে তো পুরো এক অবস্থা খারাপ।
হ্যাঁ, পুরো গরম গাইবা ছেড়ে গেছে, গেছে গামা ছেড়া, এই যে গামে গাইবা ছেড়া ছেড়ে গেছে গা।
এই দেখেন এই দেখেন কি অবস্থা, হেলমেট টেলমেট লয়ে এভাবে আর কি কাজের আর কি। দাঁড়ান, কই যান এত আগে যান কে?
না যাই গা, যাই হাত পা ই করি গা,
গোসল করবেন? আপনি পাস করেন নাই? ওই আর একজন যায় রেডি গোসল করে আসছে, পাস করছে আর কি বানাইতেছে।
তা হাত পা ধুই গা, হাত পা ধুয়ে এই করি গা, রেস্ট টুস্ট করি গা, ভালো লাগবে না।
হ্যাঁ, রেস্ট করবেন?
হ্যাঁ, রেস্ট করতে না না।
রেস্ট তো করবেনই, কেবল বাজে সাইড দেয়
ভোরে সকাল সকালে ছয়টার সময় গেছি, ছয়টা বাজে গেছি, এখন বাজে কয়টা?
ছয়টা বাজে গেছে।
পরে দশ ঘাট দূর নাসির হাজারে আবার সাইড সাইড আছে নি।
না সাইড আছে না,
স্যামসাং স্যামসাং এ
সাইড হলো না না হাজারি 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 সাইড তো না সেটা না হাজারি।
হাজারি হাজারি সাইড, হাজারি স্যামসাং এর সাইড ধরছে না,
স্যামসাং সাইড দেখছেন নাকি? সাইড কত বড়?
সাইড ওই সাইডে বড় সাইড, অনেক বড় সাইড। আরে স্যামসাং রে বাইরে ভাই কইতাছে আপনারা বুঝেন না, স্যামসাং হাজারি স্যামসাং এর কাম ধরছে।
আচ্ছা যান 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 রুমে যাও। আর কি তোমার রান্না আছে না আজকে? রান্না কি রান্নবে? হ্যাঁ
রান্না ভাই কি যে রান্না করে, আগে রুমে যাই খাওয়া দাওয়া করে দুপুরের খাবার খাই। গেছি ভাই ভোর ছয়টায়, এখন আইলাম ভোর সাড়ে চারটা বাজে বিকেল।
খাও নাই দুপুরে, খাও নাই দুপুরে, খানা নিয়ে যাবে
ভাত খাই নাই, কিছু খাই নাই কে? না খানা নিয়ে যাবো, খানা খাইবো কোন সময়? ইন্টারভিউ দেবো না খানা খাইবো?
এ
এই ইন্টারভিউ মনে করেন লাইন ধরে একজনের উপরে মনে করেন যে সাপ্লাই
ইন্টারভিউ না লাইন ধরে মানে মানুষের কাছে পাঁচ সাতশো পাঁচ সাতশো মানুষ
মুখে নিয়েছে, মুখে হাত, মুখে তারপর হাত দেখছে।
মুখ নাই হাজারিতে বেশিরভাগ মুখ নাই। যাও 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 গোসল করো, গোসল করে রান্না বান্না করো।
হাত হাত দিতে। ওকে তো ভালো থাকেন ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে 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 সবাই ভালো, ওকে সবাই ভালো থাকেন, যান যান।
ওকে ভাই, ওকে ওকে।